আস্তে আস্তে। প্রিয় দর্শক, Nazim Khan খালি ইউটিউবে ভিডিও বানানা, গরুগুলা দেখতেছেন না, এগুলো হচ্ছে সব আমার ইউটিউব এবং ফেসবুকে টাকা দিয়ে কিনা। যারা ইউটিউব এবং ফেসবুকে কাজ করতে চাচ্ছেন তাদেরকে একটু ইন্সপিরেশন করার জন্য, যেহেতু আপনারাও কাজ করেন তার জন্য আপনাদেরকে একটু মোটিভেশন করার জন্য আজকে আমি এই ভিডিও করছি। অনেকে হয়তো একটু অনেক সময় জানতে চান যে Nazim Khan আপনি ইউটিউব থেকে কত টাকা পান, ফেসবুক থেকে কত টাকা পান, এই টাকা দিয়ে কি করেন? তো আমার ইচ্ছা ছিল যে ইউটিউবের টাকা দিয়ে ফেসবুকের টাকা দিয়ে একটা বাইক কিনবো, বাট এটা করি নাই। এটা করি নাই এই জন্য যে আরো কয়েকদিন পরে কিনবো। তার জন্য আগে যেহেতু আমার এখানে গরু পালার জন্য একটা হাউজের ব্যবস্থা করছি, তাই ভাবলাম যে আমি হয়তো এখানে দুইটা হচ্ছে এটা দেশি গরু এগুলা, আর ওইটা অস্ট্রেলিয়ার গরুর বাছুর। তো আপনারা যে কষ্ট করে আমার ভিডিওগুলা দেখেন, আমাকে যে সাপোর্ট দেন, এই সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে এগুলা সামনের দিকে আরো ভালো ভালো কিছু করবো, অবশ্যই আপনাদেরকে জানাবো। এই জন্য জানাই যে আপনারাও যারা ফেসবুক ইউটিউবে কাজ করতে চান তারাও একটু আগ্রহ হয়ে কাজ করেন, অনেক কিছু করতে পারবেন ভাই, অনেক কিছু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে আরো বেশি বেশি সাপোর্ট দিবেন।